আমার খিদা লাগছে, আমার ভাত দে।
ভাত আছে, কিন্তু তরকারি তো নাই।
তরকারি নাই মানে? তরকারি নাই কেন? হুম, কেন তরকারি নাই? সব খায়া লাইছত, মানে আশের মতো সব গিল্লা ফালাইছত, আমার তোর কিচ্ছু রাখস নাই। এই বাড়িতে আমার কোনো দাম নাই। আমি যে বাড়ি বড় বলা, আমার একটু দামও নাই, মানে চুল পরিমাণ দামও নাই তোর কাছে। এমনি চাকরির ইন্টারভিউ দিতে দিতে কিন্তু আমার জীবন শেষ, চাকরি আর হইতাছে না। এমনি আমার ভাল লাগে না, লাগছে খিদা, আমার এখন শরীর কাঁপতাছে। এখন কস তরকারি নাই, ভাত আছে।
আমি কি করবো? আসলে তো চার পাঁচ টুকরা মাংস, তোমার মাই তো তোমার ছোট ভাইয়ের বউরে দিয়ে দিছে।
হারাম জাদি, কারে কি বুঝাচ্ছে তুই? তুই কারে কি বুঝাস? আমার ছোট ভাইয়ের বউ চার পাঁচ টুকরা মাংস খাইছে, খাইবো হ্যাঁ? ওর জামাই ইনকাম করে, ওর জামাই সংসারটা চালায়, খাইবো, ঠিক আছে মানলাম। জানোস তো যে ও বেশি খায়, তো বেশি করে তুই রানবি না? আমার লেগে আলাদা সাইড করে রাখবি না তরকারি? এখন আবার এই কথা কস, আর তুই খাইতেছ মুড়ি, মানে এগুলো কি দেখাইতেছ যে আমি সংসারের লেগে অনেক কাম করি, হ্যাঁ অনেক কিছু করি, এই সংসারে আমার কপালে ভাত জোটে না, মুড়ি খাইতেছি তোমার সংসারে। এটি বুঝাতে চাইতেছ? এটি বুঝাতে চাইতেছ? এই হারামজাদির ঘরে হারামজাদি, পাইছত কি তুই? কি পাইছত? দেখ, আমার কিন্তু অশান্তিতে ভরা, আমার ভিতরে কিন্তু শান্তি নাই। তোর যেদিন থেকে বিয়া করে আনছি সেদিন থেকে কিন্তু আমার শান্তি সব শেষ, সব উইরা গেছে গা শান্তি। আমার কপাল হয়ে গেছে পোড়া কপাল, আমার কোনো জায়গায় চাকরি বাকরি হইতাছে না। এটা কারণ হলো একমাত্র তুই। তুই হলে পোড়া কপালই না, এটা হলো তুই কারণ।
এগুলো তুমি কি কইতেছো আবুল তাবুল কথা?
দেখ, আর একটা কথা কবি না কিন্তু, তুই যদি আর একটা কথা কস আমি কিন্তু ভাত খাবো না। তোরে কিন্তু ভাত না খায়া চাবায়া খায়ালাম কিন্তু কয়া দিলাম আমি।
কি হয়েছে বাবা?
কি হইব আর? হ্যাঁ কি হইব? তোমার বোর কাণ্ড দেখো, কাণ্ড দেখো। আমি গেছি সকালে চাকরির ইন্টারভিউ দিতে, হ্যাঁ আমার এমনি চাকরি বাকরি হইতাছে না, আমার মন মেজাজ ভালো না, তার ভিতরে বাড়িতে আইছি, খিদা লাগছে, কয় ভাত আছে তরকারি নাই। এটা কোনো কথা হইল মা? তুমি কত
আচ্ছা, তোর বউ যে রান্না করবো হিসাব করে রান্না করবো না? গরিবের মাইয়া হয়েছে, কামটাও হিসাব করে ঠিকঠাক মতো করতে পারে না।
দেখছো মা, তারপর আবার কেমনে নাটক করতেছে। হ্যাঁ সে রান্না করে বৈশা বৈশা মুড়ি খাইতেছে, মানে সে বুঝাইতাছে এই বাড়ির সবাই রে, হ্যাঁ যে দেখো আমি সংসার লেগে কত কাম করি, আমার কপালে ভাত নাই, আমার কপালে আছে কিন্তু সাদা কয়টা মুড়ি। সে বুঝাইতাছে কি? চিন্তা করছো? হ্যাঁ কত বড় নাটক বাস। এই তুই কি আগে যাত্রা পালা অভিনয় করতি নাকি? হ্যাঁ আগে অভিনয় করতে যাত্রা পালায়, এত সুন্দর অভিনয় জানোস।
বাবারে, তুই এটা কি মেয়ে বিয়ে করে আনছস? আনছস তো আনছস, একেবারে পাক্কা অভিনেত্রী।
ঠিকই কইছো মা, আমি একটা পাক্কা অভিনেত্রী বিয়া করে লইছি। এখন আমি তোর লগে এত কথা কইতে চাই না, তুই আমার দশ মিনিটের মধ্যে তরকারি রান্ধে লইবি। কেমনে রান্ধে লইবি না রান্ধে লইবি আমি জানি না। তুই যেমন মুড়ি খাইতে পারস, আমি কিন্তু মুড়ি খাইতে পারি না, কথাটা মনে রাখিস, তাহলে তোর কিন্তু মাথার চুল একটাও থাকবো না।
এই, আমার পোলায় কি করছে শুনছ? মনে থাকে যেন।
আম্মা কালকেও কিন্তু আমার লিগে আপনি তরকারি রান্ধাইবেন।
আচ্ছা ঠিক আছে, নাও খাও বৌমা খাও।
আ- আরে আম্মা, এমনি আমি চার পাঁচ টুকরা খাই ফেলছি, আর দিয়েন না আমারে।
আরে তুমি তো খাইবা, চার পাঁচ টুকরা খাইছো তো কি হয়েছে, খাও তো, এত কথা কইও না।
আম্মা, পাতিলে কয়টা ভাত আছিল, আপনি যদি একটু তরকারি দিতেন ভাতটা আমি খাইয়ে নিতে পারতাম।
ও তরকারি দিব না? তরকারি তো সব ছোট বড় দিয়ে হালাইছি, তোমার কথা তোমার মনেই আসলো না বড় বৌমা।
ছোট বৌমা তো তিন চার টুকরা মাংস খাইছে, লাস্টের টুকরাটা না দিলেই পারতা, ওইটা তো বড় বৌমারে দিতে পারতা।
ওই ছোট বড় চার পাঁচ টুকরা দিব না তো কি দিব? ছোট বউ সব খাই লেবো, তোমার কাছে কবে দিতে হইব?
হ, আমার কাছে কৈফিয়ত দেবা কে? বড় বৌমারে তো এই বাড়ির চাকরানি বানায় রাখছো, আর ছোট বৌমারে মাথায় করে রাখছো। আর বড় বৌমারে দিয়ে তো এই সংসারের সমস্ত কাজ করাও, ছোট বৌমারে দিয়ে কি এই সংসারে কোনো কাজ করাও?
বা বাবা বাবা বাবা, বড় বউর জন্য যখন এত দরদ, তোমার পাতে যেটা আছে হেডে দিয়ে দাও। দেখছো ছোট বৌমা, বড় বউর জন্য তার কত দরদ, দরদ একদম উতলে উতলে পড়ে।
দরদের কি দেখলা? তুমি তো দুইজনের দুই চোখে দেখো। মানলাম ছোট পোলা সংসারটা চালায়, তাই বলে কি বড় পোলা চাকরি বাকরি পাইবো না? সে কি সংসারে হাল ধরবো না?
শোনো, যেদিন চাকরি বাকরি হইব সেদিন দেখা যাব। অহন আমার ছোট বউ চাকরি করতেছে, ছোট বউ খাইবো। কি হলো বড় বৌমা, তুমি এখানে খাড়াই খাড়াই কি গিলতেছো, কি শুনতাছো? তোমার শ্বশুরে ধুইতাছি এটা শুনতাছো? সবসময় তোমার পক্ষ নিয়ে কথা কয়।
আম্মা আমার না পেট ব্যথা করবো, আমি এই মাংসের টুকরাটা খামো না, এটা আপনি ওরে দিয়ে দেন, উই খাক।
আরে রাখো তো, শকুনের দোয়া কোনোদিন গরু মরে না, ওর নজর দিলে কি তোমার পেট ব্যথা করবো? তুমি খাও তো।
আম্মা কেমনে খামো আপনি কোন? দেন না আব্বাই কত বড় বড় চোখ করে আমার প্লেটের দিকে চেয়ে রইছে। এখন আমি যদি এই মাংসটা খাই তাহলে তো আমার ডায়রিয়া হইব, হাসপাতালে ভর্তি হওয়া লাগবো। আর তার চেয়ে বরং আমি আর খামুই না, থাক আমার খাওয়া লাগবো না।
সংসার চালায় তোমার জামাই, খাইবা হলো তুমি, হে না করে বড় পোলার বোট টান টানি, আর বড় পোলা তো বেকার।
আম্মা হেডাই যদি আব্বা বুঝতো তাহলে কি বড় বড় পক্ষ নিয়ে আমার লগে কথা কইতো?
তুমি এমনি চাই রয়েছো কে? খাও, আর নাহলে তোমার পাতাটা কিন্তু দিয়ে দিমু। আরে ওই রান্নাঘরে মুড়ি আছে, যাও মুড়ি খাও গা। কি হলো খাই আছো কেন? যাও। তুমি গেল না কেন? খাও মা, বেশি করে খাও, পেট ভরে খাও।